ভাবুন তো, এক বরফ ঢাকা রাতে আর্কটিক আকাশে হঠাৎ ফুটে উঠল রঙিন আলোর নৃত্য। নীল সবুজ আলোর নাচন যেন স্বপ্নের কোনো দৃশ্য। প্রকৃতির সে জাদুময় আয়োজনের নাম অরোরা বোরেলিস। নরওয়ের আর্কটিক আকাশে অরোরা বোরেলিস বা নর্দার্ন লাইটস যেন প্রকৃতির এক স্বপ্নময় আয়োজন। আকাশে নীল সবুজ আলো নাচতে থাকে, কখনো কখনো বেগুনি বা লালচে আভা মিশে যায়। মনে হয় যেন মহাবিশ্ব নিজেই রঙিন পর্দা টেনে দিয়েছে। আজকের এই ভিডিওতে জানাবো কিভাবে আপনিও এই স্বপ্নময় দৃশ্যের সাক্ষী হতে পারেন। প্রথমত বলে রাখি, অরোরার নাচন দেখতে চাইলে আপনাকে যেতে হবে নরওয়ের উত্তরে আর্কটিক সার্কেলের কাছে। সেপ্টেম্বরের শেষ থেকে এপ্রিলের প্রথম ভাগ পর্যন্ত সময়টি অরোরা দেখার জন্য সবচেয়ে উপযুক্ত। এর মধ্যে অক্টোবর, নভেম্বর ও মার্চ মাসকে ধরা হয় পিক সিজন হিসেবে, কারণ এই সময় আকাশ অন্ধকার থাকে, সৌর কার্যকলাপও বেশি হয় এবং অরোরা দেখা পাওয়ার সম্ভাবনাও বেশি থাকে। রাতের সবচেয়ে ভালো সময় হলো রাত 10টা থেকে 1টা 2টো পর্যন্ত। অরোরা দর্শনের জন্য নরওয়ের উত্তরের কয়েকটি জায়গা বিশেষভাবে বিখ্যাত। তার মধ্যে ট্রমসো শহরকে বলা হয় গেটওয়ে টু আর্কটিক। সেখানে সহজে থাকা, খাওয়া ও ভ্রমণের সুবিধা আছে এবং নানা রকম অরোরা চেঞ্জিং ট্যুরও পাওয়া যায়। আলটা, লিঙ্গেনফিউড ও লফোটেন দ্বীপপুঞ্জেও আলো দূষণ কম আর প্রকৃতি অত্যন্ত সুন্দর, তাই এই জায়গাগুলো অরোরা দেখার জন্য দারুণ স্থান। আর উত্তর দিকে যেতে চাইলে কিরকেনেস ও সালবার্ডেও যেতে পারেন, যদিও সেখানকার শীত বেশি এবং যাতায়াত খরচ তুলনামূলক একটু বেশি। বাংলাদেশ থেকে নরওয়ে যেতে হলে সেনজেন ভিসা করতে হয়। নরওয়ের ভিসার কাজ ডেনমার্কের দূতাবাস বা ভিএফএস গ্লোবালের মাধ্যমে সম্পূর্ণ করা হয়। ভিসা আবেদনে পাসপোর্ট, আর্থিক সক্ষমতার প্রমাণ, মানে আপনার কাছে পর্যাপ্ত টাকা আছে কিনা যা দিয়ে আপনি নরওয়েতে থাকা, খাওয়া দাওয়া, যাতায়াত এবং অন্যান্য খরচ নিজেই বহন করতে পারবেন কিনা, এটি দেখানোর জন্য ব্যাংকের স্টেটমেন্ট, সঞ্চয়পত্র, বেতন স্লিপ বা অন্য আয়ের প্রমাণ দিতে হবে অবশ্যই। এছাড়াও ভ্রমণ পরিকল্পনা, আবাসনের কনফার্মেশন আর বিমানের টিকিটের তথ্যও দিতে হবে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অসলো পর্যন্ত যাওয়া যায় বিভিন্ন এয়ারলাইন্সের মাধ্যমে। সাধারণত আগেভাগে বুক করলে টিকিটের খরচ থাকে 700 থেকে 1200 মার্কিন ডলার, বাংলাদেশি টাকা আনুমানিক 80,000 থেকে 1,30,000 টাকা। অসলো থেকে অরোরা দেখার জন্য উত্তরের শহরগুলিতে অভ্যন্তরীণ ফ্লাইট বা বাসে যেতে হয়। ট্রমসোতে শীতকালে হোটেলের রেট বেশি থাকে। বাজেট অনুযায়ী হোটেলেও প্রতি রাত 1500 নরওয়েজিয়ান ক্রোনের মতো খরচ হতে পারে, যা বাংলাদেশি টাকায় প্রায় 15,000-এর মতো। তবে বলে রাখি, নরওয়ে যাত্রার কথা চিন্তা করলে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে সেখানে খাবার দাবারের দাম তুলনামূলক বেশি এবং নরওয়ে যেহেতু শীতপ্রধান দেশ, সেই কারণে শীতের পোশাক, গ্লাভস, গরম জুতো অবশ্যই সঙ্গে নিতে হবে। অরোরা চেঞ্জিং ট্যুরে গাইড সহ রাতের বেলা যাওয়া যায়, এতে খরচ ও সময় দুটোই বাড়বে। সব মিলে একটি ভালো 5 থেকে 7 দিনের সফরের জন্য প্রতিজনে প্রায় 1800 থেকে 3000 মার্কিন ডলার, বাংলাদেশি টাকা আনুমানিক 2 লাখ থেকে 3 লাখ টাকা পর্যন্ত বাজেট রাখলে স্বস্তিতে ঘুরতে পারবেন।
সবশেষে বলা যায়, অরোরা দেখা সত্যি এক অভূতপূর্ব অভিজ্ঞতা। আপনি যখন শীতের রাতে শহরের কোলাহল পেছনে ফেলে পাহাড় বা উপত্যকায় দাঁড়াবেন আর আকাশ হঠাৎ নীল সবুজ আলোয় নাচতে শুরু করবে, তখন মনে হবে যেন প্রকৃতি তার গোপন জাদু আপনার চোখের সামনে উন্মোচন করছে। জীবনে একবার হলেও এই স্বপ্নময় দৃশ্য দেখার জন্য নরওয়ে হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। জেদনী খান, Khobor+, Dhaka.